নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের মূল আলোচনার বা মুখ্য আলোচনার বিষয়বস্তু হল বৃহস্পতির বক্রগতি। আপনারা অনেকেই জানেন যে দেবগুরু বৃহস্পতি অক্টোবর মাসের নয় তারিখ নাগাদ তিনি তার গতি পরিবর্তন করবেন, অর্থাৎ বক্রগতিতে প্রবেশ করবেন। বক্রগতিতে প্রবেশ করা নিয়ে অনেকগুলো মিথ সেটি কিন্তু ঘোরাঘুরি করে। অনেকেই অনেক বেশি অরিড হয়ে যান যে বক্রগতিতে যাওয়া মানেই হয়তো একটা প্ল্যানেট সে নেগেটিভ ফলাফল দেবে। দেখুন, বক্রগতি আর বক্র দৃষ্টি দুটো বিষয়ের মধ্যে বিস্তর তফাৎ রয়েছে প্রথমত। দ্বিতীয়ত, গ্রহদের বিভিন্ন রকম গতি দেখা যায়। কোনো গ্রহ সমগতিতে থাকে, মানে যে ধরনের গতি তার থাকা উচিত তেমন গতিতেই আছে। কেউ শীঘ্র গতিতে রয়েছে, অর্থাৎ তার গতি সাধারণ থেকে একটু বেশি। কেউ শীঘ্রতর গতিতে রয়েছে মানে আরও বেশি। মন্দ গতিতে রয়েছে মানে কম, মন্দতর গতিতে রয়েছে মানে আরও কম। ঠিক তেমনই আরেকটি গতি আমরা লক্ষ্য করি, যেটি হলো বক্রগতি। যদিও রবি চন্দ্র দুটো গ্রহের কখনো বক্রগতি দেখা যায় না এবং রাহু কেতু অলওয়েজ বক্র থাকে। এই বক্রগতিতে যাওয়ার ফলে অনেকগুলো বিষয় উঠে আসবে। আমরা দেখতে পারবো যে নয় তারিখ, নয়ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির ঘরে বক্রগতিতে যাবেন এবং অবশ্যই তার ইম্প্যাক্ট মকর রাশির জাতক জাতিকারা পাবেন। মকর রাশির উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা প্রত্যেকটি নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের প্রভাব কিন্তু লক্ষ্য করতে পারবো। আপনি যদি আমায় প্রশ্ন করেন বক্রগতিতে যাওয়ার ফলে কি কি প্রভাব আসবে, সে বিষয়ে অবশ্যই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং শুধুমাত্র বৃষ রাশিতে বক্রগতিতে যাওয়া নিয়ে নয়, আমরা আরও বেশি স্পেসিফিক হব বৃষ রাশির যে নক্ষত্রটিতে বক্রগতিতে যাবে এবং যে নক্ষত্রটিতে পরবর্তীকালে অবস্থান করবে এই সমসাময়িক সময়ের মধ্যে, সেটি নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি, মকর রাশির জাতক জাতিকাদের দ্বাদশপতি এবং নিশ্চিতভাবেই তৃতীয় ঘরের অধিপতি হচ্ছেন বৃহস্পতি। তিনি বর্তমানে রয়েছেন পঞ্চমে। একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট, এই বক্রগতিতে কিছু কিছু ক্ষেত্রে যেমন লাভ আসবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যাও বাড়বে। লাভগুলো নিয়ে প্রথমে আলোচনা করি। যারা বিদেশে থাকেন, বিদেশে যাওয়ার প্রচেষ্টা করছে এবং কোথাও যেন গিয়ে যে মধ্যস্থতাকারী বা কারিনীর মাধ্যমে আপনার যাওয়ার প্রচেষ্টা, সেটি হয়তো বিগত দিনে আপনি অ্যাপ্লাই করার পর ভিসা আসেনি, রিজেক্ট হয়ে গেছে, কোনো ধরনের একটা কমপ্লিকেশন তৈরি হয়েছে।
তাদের ক্ষেত্রে পজিটিভিটি আসবে এই সময়। কবে থেকে কবের মধ্যে? দেখুন, আমি বস্তুত মনে করি এই অবকাশ আমরা পাবো বা পাওয়ার সম্ভাবনা সর্বাধিক সেটি হচ্ছে আঠাশে নভেম্বরের মধ্যে, যতক্ষণ দেবগুরু বৃহস্পতি নক্ষত্র হিসেবে মঙ্গল গ্রহের নক্ষত্রে আছে। মঙ্গল আপনাদের চতুর্থপতি এবং নিশ্চিতভাবে একাদশপতি, সফলতা প্রাপ্তির সমন্বয়টা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং এখানে শুধুমাত্র বাড়ির কাছাকাছি আসার ক্ষেত্রে যেমন নয়, বাড়ি থেকে দূরে যাওয়ার ক্ষেত্রেও যেহেতু তৃতীয় দ্বাদশের কানেকশন আমরা পেয়েছি, সো এখানে একটা পজিটিভিটি কিন্তু পাওয়া যাবে। দ্বিতীয় বিষয় নিয়ে যদি কথা বলতে হয়, অনেকেই বিদেশে বর্তমানে রয়েছেন, যারা রয়েছেন এবং চাকরিতে সমস্যা এসেছে, পঞ্চম দ্বাদশের কানেকশন দেখলেন কি আপনি যে প্রফেশন চলছিল, হয়তো এক দু বছর এসেছেন, এটা নয় যে বহুদিন চলে এসেছেন, তারপরে আপনি লক্ষ্য করলেন যে প্রফেশনাল লাইফটা যেন অনেক প্রবলেমের মধ্যে চলছে, আপনি যত চাইছেন ঠিক করতে ঠিক হচ্ছে না, বসের সাথে সমস্যা, কোথাও যেন গিয়ে একটা বৈষম্যমূলক আচরণ আপনি বারংবার দেখছেন, এবং এটা খুব কমন, হয়তো সবার সাথে হয় না, কিন্তু যারা দূরে প্রদেশে থাকেন, দূর বিদেশে থাকেন, অনেকের সাথেই এই বৈষম্যমূলক আচরণ কিন্তু পেতে হয়। যাই হোক, বর্তমানে হয়তো সেই আচরণবিধির কারণে বা অন্যান্য কোনো কারণে বা অন্যান্য কোনো হেতুতে আপনার চাকরিটা চলে গেছে বা চলে যাবে যাবে ঠিক কিনারায় রয়েছে এরকম একটা অবস্থা। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটি মানে ধনাত্মকতা বাড়বে, লক্ষ্য করা যাবে নতুন চাকরির প্রবণতা দু হাজার চব্বিশের আঠাশে নভেম্বরের মধ্যে আমরা পাব। দেখুন, মৃগশিরা নক্ষত্রকে বুঝতে হবে, প্রত্যেকটি বিষয়কে আমরা যদি না বুঝি সেটি সম্পর্কে প্রেডিকশন করা যাবে না। মৃগশিরা নক্ষত্রের দেবতাকে চন্দ্র। আপনারা অনেকেই বলবেন দাদা না, মৃগশিরার তো দেবতা মঙ্গল, মঙ্গল অধিপতি গ্রহ, দেবতা নয়। গ্রহ এবং দেবতার মধ্যে বিস্তর তফাৎ, সেটা আমরা প্রত্যেকটা নক্ষত্র আলোচনায় বারংবার বলেছি। মৃগশিরার দেবতা চন্দ্রদেব, যে কারণে মৃগশিরার মধ্যে জ্ঞানের অনুসন্ধান করার ক্ষমতাটা অনেক বেশি, তারা কেয়ারিং, কেয়ার করতে পারে, প্রচুর পরিমাণে কেয়ার করতে পারে মৃগশিরা। কিন্তু মৃগশিরা অনেক কিছু করার পরও আলটিমেট সাকসেস পাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে তারা পাচ্ছে না, ডিস্টার্ব হয়ে যাচ্ছে। বৃহস্পতির মৃগশিরাতে আপনার চাকরির অনুসন্ধানকে বাড়াবে, দূরে যাওয়ার প্রবণতাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, থিঙ্কিং ক্যাপাসিটিকে চেঞ্জ করবে। অনেকেই বর্তমানে বিভিন্ন বিষয় নিয়ে অডিট রয়েছেন, বারংবার চেষ্টা করছেন ডেভেলপমেন্ট করার জন্য, বারংবার আপনার প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কোথাও যেন গিয়ে সেই প্রচেষ্টা কিন্তু বাস্তবায়িত হচ্ছে। আপনি যে অন্বেষণ করবেন, কোথা থেকে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না। আপনি বুঝতে পারছেন যে চাকরি চেঞ্জ করতে হবে, আপনি বুঝতে পারছেন কর্মজীবনের ক্ষেত্রেও পরিবর্তন করার প্রাসঙ্গিকতা রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু আপনি যে চেঞ্জ করবেন তার জন্য যে এনার্জিটা দরকার, যে এনার্জিটা নিয়ে শুরু করা দরকার, সেটা আপনি করতে পারছেন। এটা একটা প্রতিবন্ধকতা স্বরূপ। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে যে দাদা এটা কবে ঠিক হবে, আমি মনে করি আঠাশে নভেম্বরের মধ্যেই আপনার এই যে প্রবণতাটা এটা বাস্তবায়িত হবে। আপনার খোঁজা বা সন্ধানের মাত্রাটা আপনি বাড়িয়ে ফেলবেন। আপনি বিভিন্ন জায়গায় সিভি দেবেন এই সময়, বিভিন্ন রকম ইন্টারভিউতে কিন্তু আপনি অংশগ্রহণ করতে চলেছেন বা অংশগ্রহণ করতে পারেন। আমি মনে করি সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে সাকসেস রেটটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের একটি বিষয় যেটা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, রোহিণীতে প্রবেশ করবে আঠাশ তারিখের পর। রোহিণী নক্ষত্রের দেবতা কিন্তু ব্রহ্মা, সৃষ্টিকর্তা। যে কারণে আমরা রোহিণী নক্ষত্রের মধ্যেই সৃষ্টি করার মেন্টালিটি দেখি। তবে রোহিণীতে বৃহস্পতি থাকলে কি মেন্টালিটি সৃষ্টি আসবে? না। রোহিণীতে যখন বৃহস্পতি থাকবে সন্তানের দিক থেকে কিছুটা সৃষ্টি আসতে পারে, কিছু সৃষ্টি হতে পারে আপনার স্থাবর সম্পত্তির ক্ষেত্রে বা ভাণ্ডারের ক্ষেত্রে। বৃহস্পতি কি রিপ্রেজেন্ট করে? ভাণ্ডার গৃহ। তার মানে জমানো জায়গা। শরীরে কি জমে বলুন তো? মেদ জমে। তাহলে মেদের ক্ষেত্রেও, বৃদ্ধির ক্ষেত্রেও দেবগুরু বৃহস্পতির ভূমিকা আছে। বৃহস্পতি ভালো না থাকলে সহজে মেদ আসতে চায় না। তার মানে এই নয় যারা একটু ফিটফাট, যাদের মেদ কম, তার মানে তাদের বৃহস্পতি ডাউন, একদমই সেটা আমি বলিনি। বৃহস্পতির প্রভাব যদি দেহভাবে থাকে তখন তার মেদ আসার সম্ভাবনাটা থাকবে। রোগভাবে থাকে, নেগেটিভ গ্রহ দ্বারা অ্যাসপেক্ট হয়, তাহলে ওবেসিটির মাত্রা বেড়ে যাবে, নেগেটিভ মেদ তৈরি হবে। এবার প্রশ্ন হলো, আমরা যেটা আলোচনা করছিলাম যে দেবগুরু বৃহস্পতির রোহিণীতে প্রবেশ, তখন গিয়ে আপনার ফাইনালাইজেশনটা হবে। ধরুন এর মধ্যে আপনি চাকরি পেলেন, এই সময়ে আপনি হয়তো ইন্টারভিউ ক্রাক করলেন, আপনি রিজাইন জমা করলেন, রেজিগনেশন লেটার জমা করলেন, সরি টু সে, এবং আলটিমেটলি গিয়ে কী হলো, আপনি ফাইনাল যে আউটকামটা সেটা দেখুন আঠাশে নভেম্বর থেকে চৌঠা ফেব্রুয়ারির মধ্যে পাবেন। এবং সম্ভাবনাটা আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রবল। চাকরি পরিবর্তনের সম্ভাবনাটা প্রবল পরিমাণে থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর। শুধু চাকরি নিয়ে নয়, আমরা দেখতে পারবো যারা ল লিটিগেশনে ফেসে আছেন, হ্যাঁ এটা একদমই বাস্তব। মকর রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন, অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা ল লিটিগেশন রিলেটেড ম্যাটারে প্রচুর কষ্ট পাচ্ছেন, প্রচুর চিন্তা করতে হচ্ছে আপনাকে। যে চিন্তা, যে দুর্ভাবনা, যে দুশ্চিন্তা বিগত কোনো সময়ে আপনাকে করতে হয়। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে নিশ্চিত পজিটিভিটি আসবে। আমরা লক্ষ্য করতে পারবো যে যদি রাশি আপনার হয়ে থাকে মকর রাশি আপনারা দেখবেন এক্ষেত্রেও সহযোগিতা, সাকসেস পাচ্ছেন। আউটসাইড সেটেলমেন্ট থেকে শুরু করে অনেক রকম বিষয় আসছে। পেন্ডিং কিছু কিছু বিষয় সম্পন্ন হবে, যেমন সহোদরের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা আমরা এক্সপেক্ট করতে পারি। এডুকেশন রিলেটেড বেশ কিছু পজিটিভিটি, ধনাত্মকতার জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি দু হাজার চব্বিশের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরের আঠাশ তারিখের মধ্যে এই সময় আমরা পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। এবং যারা এডুকেশন রিলেটেড অনেক রকমের প্রতিবন্ধকতা এর আগে পেয়েছেন, এটা তো বাস্তব। দেখুন এক্ষেত্রে যেটা হবে, সিলেকশনের সম্ভাবনাটা বাড়বে। অনেক ক্ষেত্রেই দেখবেন আপনারা সিলেক্টেড হয়ে যাচ্ছেন, অনেক ক্ষেত্রেই সেই ধরনের একটা ঘটনাক্রমের সমন্বয় তৈরি হওয়ার মতো অবকাশ কিন্তু তৈরি হবে আপনাদের। এটা একটা শুভ সমন্বয় হিসেবেই প্রতিপন্ন। একটা কথা মাথায় রাখতে হবে এই সময় যে কোনো সেল করার ক্ষেত্রে, দেখুন তৃতীয় দ্বাদশ, তৃতীয় মানে কি বলুন তো, চতুর্থের দ্বাদশ, দ্বাদশ মানে একটা লস, হারানো, তৃতীয় মানে হচ্ছে প্রপার্টি থেকে হারানো। দ্বিতীয়ের কানেকশানও কিন্তু আমরা পাব, কারণ আপনাদের রাশ্যাধিপতি তিনি তো হচ্ছেন শনি গ্রহ। শনি বক্রগতিতে আছেন এবং দ্বিতীয়ভাবে রয়েছেন বর্তমানে, মোটামুটি শনি স্ট্রং। আমরা যদি শনির সাথে অ্যাসপেক্ট খোঁজার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা দেখব যে শনির তৃতীয় দৃষ্টি চতুর্থভাবে রয়েছে আপনাদের। কোথাও যেন গিয়ে এখানে প্রপার্টি বিক্রির একটা প্রবণতা বাড়তে পারে। প্রপার্টি বিক্রির জন্য দ্বিতীয় ঘর মাস্ট, কারণ আমি টাকা না পেলে আমি তো প্রপার্টি ছাড়ব না। আপনারা তো তাই ভাবেন, কেউ কি ছাড়বে যে টাকা না পেলে প্রপার্টি ছেড়ে দিল? তাহলে এখানে একটা হাই পসিবিলিটিস থাকবে যে প্রপার্টি দীর্ঘদিন ধরে বিক্রি হয়নি সেটা বিক্রি হওয়ার, তবে উইথ কম্প্রোমাইজ। দ্বাদশ এসছে, কিছু কম্প্রোমাইজ করে আপনাকে ছাড়তে হবে। আপনার ইচ্ছা ছিল ছাপ্পান্ন পাওয়ার, সেখানে হয়তো পঞ্চাশ পেলেন। আপনার ইচ্ছা ছিল আটান্ন পাওয়ার, আপনি হয়তো পঞ্চাশ পেলেন। অর্থাৎ একটা স্যাক্রিফাইস, একটা কম্প্রোমাইজ, এই বিষয়বস্তুগুলোর মধ্যে দিয়ে প্রপার্টি বিক্রির সম্ভাবনা মকরের থাকছে। সেটা স্থাবর সম্পত্তি হতে পারে, সেটা আপনার কোনো গুরুজনের সম্পত্তি হতে পারে, এবং ভাগাভাগি রিলেটেড যে কেস কামারি রয়েছে সেটাও সমাধানযোগ্য জায়গায় রয়েছে। এই সঞ্চার বিশেষ প্রভাব দেবে কিন্তু এডুকেশনের ক্ষেত্রে, কিছু পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণের ক্ষেত্রে। এটা এক্সপেক্ট করা যায়, এটা অবশ্যই এক্সপেক্টেড যে আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক, আপনার বন্ডিং সেটা অনেক বেশি এনহান্স করতে পারে, তার প্রবণতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হলো আর কি কি আউটকাম পাওয়ার প্রবণতা রয়েছে।
বিবাহিত জীবনে একটা ভালো আউটকাম আমরা পাব। অনেকেই প্রশ্ন করবেন কেন বলছেন, কোন রিজনে বলছেন? দেখুন, রিজন সপ্তমের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির বক্রগতিতে যাওয়া, এমন কোনো বিষয় যেটা পেন্ডিং ছিল, দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করেছেন আপনার সম্পর্কের জায়গাটাকে ঠিক করার, দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা করেছেন যাতে সংসার করতে পারেন সেই রকম একটা পর্যায়ক্রম তৈরি করতে, কিন্তু ফাইনালি আপনি কিন্তু আপনার সংসার করার মতো পর্যায়ক্রম তৈরি করতে পারেননি। আপনি তৈরি করতে পারেননি আপনার সাংসারিক জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে। নক্ষত্র তিনটি, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। উত্তরাষাঢ়া রবির নক্ষত্র, এই নক্ষত্রের জাতক জাতিকাদের গণ নরগণ। আমি মনে করি উত্তরাষাঢ়ার এই সঞ্চার কিছুটা ভালো, অতিরিক্ত ভালো আমি মনে করি না। কিছু ব্যয়ের প্রবণতা উত্তরাষাঢ়ার বাড়বে, তবে ব্যয়ের মাধ্যমে কিছু কেনা হতে পারে। হ্যাঁ, কিছু বিক্রির সম্ভাবনা প্রত্যেকটি নক্ষত্রেরই আছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা বিভিন্ন লেখালেখি করেন, রাইটার আছেন, তাদের ক্ষেত্রে প্রফেশনাল ক্ষেত্রেও গ্রোথ বাড়বে। আমরা লক্ষ্য করতে পারব সেলফ প্রফেশনে সর্বাধিক শুভ প্রভাব লাভ, দ্বিতীয় লাভের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে ব্যবসার ক্ষেত্রে। ব্যবসা ওরিয়েন্টেড বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়বে বা তেমন সম্ভাবনা রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মকর, আপনার নক্ষত্রটি নিশ্চিতভাবেই হয়ে থাকে উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়ার পলিটিক্যাল জায়গাটা একটু বেটার, তবে শত্রু সমস্যা বাড়তে পারে, বিশেষ সচেতনতা রাখতে হবে। জমি বাড়ি বিক্রি ক্রয়ের ক্ষেত্রে কাগজপত্রটা খুব ভালোভাবে লক্ষ্য করুন। যে কোনো কাগজপত্র রিলেটেড, ব্যাংকিং রিলেটেড একটু সমস্যা আসতে পারে। যে কোনো লোন, ক্রেডিট কার্ড ইত্যাদি নেওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। রিসেন্টলি যে ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে সমস্যা হয়েছিল সেটি নষ্টের মাত্রাটা কমবে, পজিটিভিটি বাড়বে। শ্রবণার সব কিছু ঠিকঠাকই চলছিল, ফ্যামিলি লাইফটা নিয়ে প্রচুর টেনশন চলছিল, সমস্যা ছিল প্রফেশনাল লাইফেও, তবে প্রফেশনাল লাইফে অনেকেই ম্যানেজ করে নিয়ে চলছে। আমি মনে করি ম্যানেজ করা থেকে একটু ভালো থাকা, এটা কিন্তু দেখতে পারবো আমরা শ্রবণার ক্ষেত্রে। শ্রবণার অনেকগুলো ভালো কোয়ালিটি আমরা দেখি জীবনচক্রে। পজিটিভিটির মাত্রাটা শ্রবণার বাড়বে এডুকেশন রিলেটেড ম্যাটারে। শ্রবণার ক্ষেত্রে আমরা রাইটার যারা রয়েছেন, যারা কনসালটেশন প্রদান করেন, তাদের পজিটিভিটি বাড়বে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ল রিলেটেড বিষয়টা ধনাত্মক হবে। এই এন্টায়ার টাইমে লক্ষ্য করা যাবে আপনার প্রফেশনাল গ্রোথ, যারা প্রপার্টি, স্থায়ী প্রপার্টি ইত্যাদি ম্যাটারগুলোর সাথে সংযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও আমরা যথেষ্ট পজিটিভিটি দেখতে পারবো। পলিটিক্স মিডিওকর ফলাফল দিতে পারে শ্রবণার। শ্রবণার এডুকেশন রিলেটেড ম্যাটারের আমরা ধনাত্মকতা দেখতে পাচ্ছি। বিদেশের যাওয়ার ক্ষেত্রে যাওয়ার প্রবণতাটা অনেকটা ইনক্রিজ করতে পারে। রিসেন্টলি গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গিয়ে থাকলে একটা চান্স আছে পজিটিভিটি হওয়ার। ধনিষ্ঠার মাথাটাকে কন্ট্রোলে রাখতে হবে সবার প্রথমে। ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের কোথাও কোথাও যেন একটু বেশি তৎপরতা চলে আসছে। কিছু কিছু জিনিসের জন্য দিতে হয় সময়। সময় হয়তো জীবনের সব থেকে কঠিন একটা বিষয়। আমি মনে করি ধনিষ্ঠার ধৈর্য শক্তিটাকে বাড়ানো দরকার। ধনিষ্ঠা নক্ষত্রের এডুকেশনাল জায়গাটা ইমপ্রুভ করবে বলে মনে করছি। পলিটিক্স মিডিওকর হবে। নিচের কোনো কর্মী থেকে সমস্যা আসতে পারে। নিচের কর্মী, নিচু তলার কর্মী, আপনার আন্ডারে যারা কাজ করেন এই ধরনের ব্যক্তিবর্গ থেকে কিছু সমস্যার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যারা জিম ট্রেনার আছেন, জিম বিভিন্ন হেলথ কেয়ার অ্যাসোসিয়েশনের সাথে অ্যাসোসিয়েট রয়েছেন, পজিটিভিটি বাড়বে। অ্যাথলেটিক্সদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যাদের সন্তান পড়াশোনার ক্ষেত্রে একটু বেশি বিঘ্ন করছে, ঠিকঠাক পড়তে চাইছে না, নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি করছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তেমন সমন্বয় লক্ষ্য করছি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আপনার আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, প্রত্যেকের দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি হোক, শ্রী গণেশ যেন সেইটুকু করেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।